আবারও গাইস মারতেছে, সুযোগের সদ্ব্যবহারটা মাথার মধ্যে একটা মেরে দিছি গাইস, শেষ।
Quadra kill.
এখন দেখে গেল চেহারাটা ভালো কইরা। এনিমি আছে, দেখা যাক, ধাক্কা লাগাই দিছি। আবারও কিন্তু গাইস 5 নাম্বার কিল করার চেষ্টা। এটা এখানে আরেকটা এনিমি, আরে ভাই গাড়ি ফাইসা যেতেছে আমার।
Dominating.
এখানে আরেকটা এনিমি আছে, এটা কিন্তু বাইক, যেটা বাইক চালাইতেছে ওটাকে কিন্তু মারতেছে। একটা ধাক্কা দিয়া দিছি গাইস, একটা ধাক্কা, আবারও মারার চেষ্টা, finally guys কিল।
Triple kill.
আবার মারে কেডাই ওটা বাইক। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আজকেও কিন্তু গাইস একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচের ভিডিও নিয়ে আসলাম। গাইস আমি কি ম্যাচটা জিততে পারছিলাম নাকি আজকেও হেরে গেছিলাম, তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবা। তো গাইস বেশি কথা বাড়াইবো না, দেখতে থাকো ভিডিও।
Hey, y'all, come look at this.
নাইমা পড়ছি কিন্তু ব্লু জোনে। আর এখন দেখা যাক গাইস কয়টা কিল করতে পারি। সামনে কিন্তু গাইস অনেকগুলো এনিমি নামতেছে, একটাকে মারার চেষ্টা করতেছি, দেখা যাক মারতে পারি কিনা। আরে ভাই ক্যারেক্টার ছেড়ে দিছে, ক্যারেক্টার ছেড়ে দিছে, এখানে থাকা নিরাপদ না, ভিতরে চলে যাই। এখানে কি গান আছে গাইস? শর্ট গান আছে, নিয়ে নিছি। এনিমি সামনে মারার চেষ্টা, ও ভাই সাব এটা কোনো কথা, ওই বেডি ক্যারেক্টারটা এসে মাইরা দিছে। আচ্ছা যাই হোক গাইস, আমি কিন্তু আবারও রিভাইভ নিয়ে নিলাম। সামনে কিন্তু দেখা যেতেছে ঘোড়ার গাড়ি, আর এখানে কিন্তু একটা ওয়াল ফেলানো আছে, এনিমি হয়তো না এই জায়গায়। দেখা যাক গাইস ঘোড়ার গাড়ি থেকে কি নিতে পারি। এখানে গাইস কি আছে? ওয়েট গাইস, এখানে গাড়ি সাউন্ড, এনিমি আসতেছে, তাড়াতাড়ি করে ঘোড়ার গাড়ি উপরে থেকে জুম করে মারার চেষ্টা, দেখা যাক ফাইনালি কিন্তু গাইস কিল। বেচারা এনিমি মুহূর্তে খাইলই, গাড়ি দিয়ে আসছিল এখানে, মানে লুট করতে আসছিল মনে হয়, বেচারা মরে গেছে। তাড়াতাড়ি আরেকটা গাড়ি সাউন্ড গাইস, গাড়ি এসে পড়ছে, এখানে থাকা নিরাপদ না, তাড়াতাড়ি করে চলে যাই, তাড়াতাড়ি করে এটা সামনে দিয়ে আসতেছে, ধাক্কা লাইগা গেছে রে ভাই, ধাক্কা লাগে গেছে, তাড়াতাড়ি করে চলে যাই। গাইস এখানে দেখছো মানে চারপাশে তো এনিমি আছে, আর আমি যদি ফাইট করি তাহলে কিন্তু সুযোগের সদ্ব্যবহার করে নিব। কিন্তু টোকেন লাগে কিন্তু 800, আমার কাছে কিন্তু 600 টোকেন আছে, এখানে 200 পাইয়া লাইছি। এখন গাইস চাবি কিনা কিন্তু আমার ফুল লুটটা করে নিতে হইব। আরে ভাই মারতাছে, এটা কোন থেকে মারতাছিল? আমার পিছনে ছিল। আরে ভাই গাড়িতে না উঠলে কিন্তু এখন মারিয়ে দিত। তাড়াতাড়ি করে গাইস লাইফটা ফুল করে নেই। আর এখানে গাইস চাবি কিনা কিন্তু এখান থেকে চলে যেতে হবে, এখানে বেশি দেরি করা যাবে না। আর এদিকেও কিন্তু রিস্ক গাইস, ভিতরে নেমে অনেক সময় পুশ দেয়। দেখা যাক গাইস আমি তাড়াতাড়ি করে চাবিটা কিনা আবার চলে যেতে হইব। এদিকে এনিমি মনে হয় নাই, কারণ থাকলে তো কোনো নাইমা পড়তো নিচে মারার জন্য। তাড়াতাড়ি করে গাইস চাবিটা কিনা গাড়ি তুইটা পড়ি। আর কোন দোকান খুলবো গাইস? সামনে কিন্তু একটা দোকান আছে, এটাই দেখি খোলার চেষ্টা করি। ওয়াল দেখছিলাম, আর এখানে জুম করে দেখি এনিমি থাকার কথা, এনিমি আছে কিনা। গাইস এনিমি আছে, ড্যামেজ লাগতেছে, দেখা যাক ড্যামেজ ড্যামেজ। আরে ভাই ওয়াল মেরে দিছে, তারপর আবার ওয়ালের ক্যারেক্টার আছে গাইস, এটা নক, এটা নক, ওয়াল তো ফাটবো না গাইস, ওয়ালের ক্যারেক্টার আছে। এক কাজ করি গাইস, আমার কাছে তো গাড়ি আছে, গাড়ি নিয়ে চলে যাই। দেখি গাইস 2 নাম্বার কিলটা করতে পারি নাকি। এতক্ষণ ধরে কিন্তু মাত্র একটা কিল করছি, এটা কোনো কথা না গাইস, আমার 4-5টা কিল করা দরকার ছিল এতক্ষণে। সামনে এনিমি বাইরে হয়ে গেছে, আবারও গাইস মারার চেষ্টা, এমপি দিয়া, দেখা যাক জুম করিয়া জুম করিয়া, আরে মরতাছে না কিল লিগা, আবারও মারার চেষ্টা, finally কিল।
Double kill.
Guys bike দিয়ে আরেকটা এসে পড়ছে, বাইক দিয়ে আরেকটা এনিমি আইসা পড়ছে। আর আমার কিন্তু নেট পিনটা প্রচুর সমস্যা করতেছে, তোমরা হয়তো গাইস দেখতে পারতেছো প্রচুর সমস্যা করতেছে। আমি গাড়িটা কিন্তু ঘুরায় নিয়ে আসি এদিকে। দেখা যাক গাইস আর একটা কিল করতে পারি নাকি। এটা কই নামছে? এটা কিন্তু এখানে আরেকটা এনিমি। আরে ভাই গাড়ি ফাইসা যেতেছে আমার। এখানে আরেকটা এনিমি আছে, এটা কিন্তু বাইক যেটা বাইক চালাইতেছে ওটাকে কিন্তু মারতেছে। একটা ধাক্কা দিয়া দিছি গাইস, একটা ধাক্কা, আবারও মারার চেষ্টা, finally guys কিল।
Triple kill.
আবার মারে কেডাই? ওটা বাইকের থেকে নামা পড়ছিল মনে হয়, বাইকের থেকে নামা পড়ছিল। এখানে থাকা নিরাপদ না গাইস, আমি দৌড়ে চলে যাই ঘরের ভিতরে। আগে গাইস আমি সেভে থাকি, এরপর আবার ফাইট করার চেষ্টা করবো। কিন্তু আর মাত্র 12 জন, আর দুইটা এনিমি কমলে কিন্তু আমার টপ 10 হয়ে যাবো। মারতেছে কোন থেকে গাইস? এটা কোন থেকে মারছিল? এটা সামনে আছে, মারার চেষ্টা। আরে ভাই লাগে না কি লিগা? আমি তো গাইস মাথার মধ্যে মারছিলাম, লাগে নাই। আবারও গাইস মারার চেষ্টা, এটা দাঁড়ায় আছে, এটা কি বট নাকি? আরে ভাই বট বলছিলাম, দেখছো গাইস আমার লাইফ অর্ধেক খাইয়ে দিছে। আবারও মারার চেষ্টা, ওয়াল মাইরা দিছে। এইচপিটা চালু করে নেই গাইস। এটা একটু হালকা বট আছে মনে হইতেছে, মানে বেশি একটা মুভমেন্ট নাই, মানে ওই থেকে জুম করিয়ে মারতেছিল মনে হয় আমারে। আবারও গাইস মারতেছে, সুযোগের সদ্ব্যবহারটা মাথার মধ্যে একটা মেরে দিছি গাইস, শেষ।
Quadra kill.
এখন দেখে গেল চেহারাটা ভালো কইরা গাইস। এটা মানে কি করতেছিল বুঝলাম না, মানে জুম করিয়া চাইছিল হয়তো মারতে, কিন্তু বেচারা জানে না যে আমি জুম করিয়া মারা দিমু। একটা ড্রপ পড়ছে গাইস এই জায়গায়, ড্রপের মধ্যে কি আছে দেখা যায় গাইস, লুটটা নিয়ে যাই। এখানে গাইস ভালো তেমন কিছু নাই, কাইন 19 তো আমার কাছে আছেই, AWM নেওয়ার দরকার নাই। ওয়াল দেখা যাইতেছে অনেকগুলি, আর এই জায়গায় ফাইট চলছিল। এনিমি আছে, একটা এনিমি আছে, দেখা যাক ধাক্কা লাগাই দিছি। আবারও কিন্তু গাইস 5 নাম্বার কিল করার চেষ্টা, এটা কিল হয়ে গেছে গাইস।
Dominating.
এটা নাম মানে একটা ধাক্কা খাইছে, তারপর কিন্তু ওয়াল মারছে, তারপর মরে গেছে। সোনি ক্যারেক্টারও কিন্তু দেখলাম না। যাই হোক গাইস আমার এত কিছু দেখার দরকার নাই, কিল পাইছি সেটাই বড় কথা। দেখা যাক গাইস সামনে কিন্তু এখানে ইয়ে আছে, ওই ঘোড়ার গাড়ি আছে, ঘোড়ার গাড়ি থেকে দেখি কি নেওয়া যায়। আর এটা কিন্তু গাইস স্টিকার দিতেছে, স্টিকার দিয়ে লাভ নাই, তিনটা মিলা খেলা দেখতেছে, খেলা দেখুক। আর এদিকে কিন্তু গাইস তেমন একটা লুট নাই, আমার কিন্তু গান চেঞ্জ করে মেশিন গান নিয়ে নিমু নাকি? মেশিন গান কিন্তু নিয়ে নিছি গাইস, এটা দিয়ে জাতা দিয়ে ধরে রাখলে হইব। দেখা যাক আর কয়টা কিল করতে পারি। 5টা কিল কিন্তু আমার এখানে অলরেডি হয়ে গেছে। ঘোড়ার গাড়ি থেকে চলে যায় গাড়ি নিয়ে। আমার কাছে ম্যাক্স 7 আছে, একটা জাতা দিয়ে ধরে রাখলেই হয়। দেখা যাক গাইস লাস্ট এনিমিটাকে মারতে পারলে কিন্তু বুইয়া। আরে ভাই গাইস এটা কি মারছে দেখছো আমারে? মানে আমি বুইয়ার কথা চিন্তা করছি, আর দেখো আমারে কিন্তু এখন লবিতে পাঠাই দিত, অবস্থা খারাপ করে লাইছিল। গাইস ভয় লাগতেছে, আমি কি ম্যাচটা বুইয়া আনতে পারবো নাকি? আগে ভালো করে বুঝা নেই এটা কি এনিমি, মানে ভালো প্লেয়ার নাকি? ভালোই মনে হইতেছে। দাঁড়াও গাইস মারার চেষ্টা। আরে এটা ক্যারেক্টার মানে কি একটা পাওয়ার ছাড়ছে, এখানে আইসা পড়বো মনে হয়, এখানে আইসা পড়ছে গাইস। দেখছো ওর কাছে কয়টা পাওয়ার আছে? আরে ভাই মারতে পারমু? লাফালাফি করতেছে, মানে সে জিততা ছাড়বো এই ম্যাচটা, এরকম একটা অবস্থা গাইস। দেখি কে জিতে, আমিও কিন্তু কোনো ছাড় দিব না, চেষ্টা করতেছি। বাম দিক দিয়ে আইসা পড়ছে, মানে একদিকে অল মারে আরেক দিক দিয়ে ঘুরে আসে, আমি কিন্তু ড্যামেজ দেওয়ার কোনো চান্স পাইতেছি না। দেখতে থাকো গাইস লাস্ট পর্যন্ত। এদিক দিয়ে আইসা পড়ছে, একটা যাতা দেবার চেষ্টা, আরে ভাই লাগাইতে পারলাম না, একটু পরে যাতা দিলে হয়তো। এদিক দিয়ে বাইরে হইছে একটা যাতা, আবার লাগে নাই গাইস ড্যামেজ পাইছি, দেখা যাক এখন। আরে ভাই আবারও একটা ছেড়ে দিছে, পিছন দিয়ে আইছে এখন তো। আরে গাইস আমি মরে গেছি, দেখছো মানে সে ভুইয়াটা নিয়ে ছাড়লো এতক্ষণ পরে, মানে এত দৌড়াদৌড়ি করলে আর কতক্ষণ ধৈর্য থাকে তোমরাই বলো। যাই হোক গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
Yeah.